তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এই যে এখানে একটা দোকান আছে, এই দোকানটা সহ কিন্তু উনি জায়গাটা বিক্রি করবে। জায়গার পরিমাণ হচ্ছে 16 শতাংশ, বর্তমানে একটি রানিং মুদি দোকান। এই যে পার্শ্ববর্তী কলা গাছ লাগানো দেখতেছেন, এটা হচ্ছে ওনার সীমানা, এখান থেকে শুরু। এই কলা গাছটা দেখতেছেন, এখান থেকে ওনার সীমানাটা শুরু, সম্পূর্ণ বাধাই করা জায়গা। এই দোকানটা বর্তমানে রানিং মুদি দোকান দেখতেছেন, এই মুদি দোকানটা রানিং, বর্তমানে 10-12 হাজার টাকা এই মুদি দোকানে বেচা কিনা হয়। তো এই দোকানটা সহ উনি বিক্রি করে দিবে। আর পিছন অংশ হচ্ছে ওনার বাসা, মানে বাড়ি আর কি। বাড়ি আর দোকানে 16 ডিসিম জায়গা উনি বিক্রি করে দিবে একসাথে। এই হলো যাই দেখতেছেন পার্শ্ববর্তী দোকান, এই দোকানের পাশে বাড়ি। এই যে এখান দিয়ে এসে ওনার বাড়িতে ঢোকার জন্য গেট, এটা হলো যা গেট, এটা হলো যা গেট। এই হলো যে অবস্থা দেখেন। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। ঘরের ভিতরে হচ্ছে 6টা রুম, পিছনে আছে পুকুর, পিছন অংশ পুকুর আছে। এখানে ঘর আছে পাশাপাশি দুইটা। এই হচ্ছে একটি ঘর, এটা হলো যাই পার্শ্ববর্তী যিনি আছে ওনাদের ঘর। এই ঘরটা আছে, এই ঘরটার পার্শ্ববর্তী যে দেখতেছেন যে সীমানাটা, এটার এই পাশে যে ঘরটা দেখতেছেন পিছন অংশ পুকুরে কিছু আছে সীমানা, আর সামনে আছে সাইডওয়াল ঘর এবং কি পিছন অংশ আছে পাকঘর। তো এই বিল্ডিং ঘরটা সহ এবং এই যে দেখতেছেন সামনে দিয়ে দোকান, তো এই দোকানপাট সহ ঘরটা সব বিক্রি করে দেবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এটা প্যাকেজ মূল্য যেভাবে আছে দোকানপাট সহ ঘরটা সহ এভাবে বিক্রি করবে। আর এগুলো কাগজপত্র জমি এগুলো সাফ বলা হবে সিএস থেকে আছে, RS BS দলিল ভাই দলিল খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনি কিনবেন। তো যেভাবে আছে এভাবে। আর প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 22 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 22 লক্ষ টাকা হলে দোকান আর বাড়িয়ে উনি বিক্রি করবে একদম ফাঁকা রাস্তার সাথে। এই যে বর্তমানে রানিং দোকান, এই দোকানটা কিন্তু বর্তমানে রানিং, বর্তমানে যিনি জায়গার মালিক উনি দোকানটা করতেছে। তো দোকান টোকান সহ দোকানটা আছে প্রায় 1-1.5 ডিসিম দোকানে পুকুরে বাড়িয়ে গট্টর মিলে প্যাকেজ মূল্য যারা নেবেন 22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকা হলে আপনারা বাড়িয়ে দোকান পাটে পাইয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই যে দেখতেছেন এখানে একটি দোকান, এটা একটি দোকান। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।